নিরাপত্তার বজ্র আটুনির মধ্যে দিয়েই আজ দুপুর 1:30টায় শেষ হলো স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা নবম দশমের। তারপরেই প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো SSC-র তরফ থেকে, যেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে 91% হাজিরা ছিল। ভিন রাজ্য থেকেও 31,000 পরীক্ষার্থী এখানে এসেছিলেন পরীক্ষা দিতে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে আচার্য ভবন থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কি কি উল্লেখ করা হয়েছে এখানে?
দেখো, একেবারে ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে আজকে যে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন রাজ্য জুড়ে মোট 636টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের উপস্থিতির হার কিন্তু 91% এমনটাই বলা হচ্ছে। এবং আজকে সকাল থেকে আমরা দেখছিলাম যে বিহার, উত্তরপ্রদেশ বা ঝাড়খণ্ডের বহু পরীক্ষার্থীরা তারা কিন্তু এ রাজ্যের শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে ভিন রাজ্যের 31,000 পরীক্ষার্থী তারা আজকে পরীক্ষায় বসেছেন, এরকমটাই বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে। এবং মোটের ওপর নির্বিঘ্নে এবং তারই সঙ্গে একেবারে সুষ্ঠুভাবেই আজকের এই পরীক্ষা সম্পন্ন হয়েছে SSC-র তরফ থেকে, এমনটাই বলা হচ্ছে। যারা প্রশাসনিক দায়িত্বে ছিলেন বা যারা বিভিন্ন সেন্টারে যারা ইনভিজিলেটর বা ভেন্যু অবজারভার হিসেবে ছিলেন প্রত্যেককেই কিন্তু এই গোটা বিষয়টি পরিচালনা করার জন্য SSC-র তরফ থেকে সাধুবাদ দেওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছে SSC অফিসে, একটু ছবিটা দেখাবো। তুমি জানো যে যারা পরীক্ষার্থীরা রয়েছেন তাদের OMR sheet সংরক্ষণের ক্ষেত্রে নতুন নিয়ম করা হয়েছে এবছর। OMR শিটের যে হার্ড কপি সেটা 2 বছর পর্যন্ত সংরক্ষণ করা হবে এবং স্ক্যান কপি 10 বছর পর্যন্ত সংরক্ষণ করা হবে। এবং সেই সংরক্ষণের জায়গা থেকেই সেই OMR sheet অর্থাৎ শহর Kolkata এবং শহরতলির যে পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলি থেকে OMR sheet এইরকমভাবেই ট্রাঙ্কে করে একেবারে তালাবন্ধ অবস্থায় কিন্তু নিয়ে আসা হচ্ছে SSC অফিসে, অর্থাৎ আচার্য সদনে। এবং এখানেই সেই OMR শিটের হার্ড কপিগুলিকে 10 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা হবে। অর্থাৎ 2016-র প্যানেলের ক্ষেত্রে আমরা যেরকমটা দেখেছিলাম যে একেবারে সেই OMR শিটের ক্ষেত্রে যোগ্য এবং অযোগ্যদেরকে পৃথক করতে না পারার কারণেই কিন্তু সেই পরীক্ষা একেবারে প্যানেল, গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হয় এবং সেই OMR sheet নিয়েই যাবতীয় জটিলতা। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দেখা যাচ্ছে যে এবছর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে, একদিকে যেমন পরীক্ষার্থীদের OMR শিটের কার্বন কপি দেওয়া হয়েছে, পরীক্ষার্থীরা সেই কার্বন কপি সঙ্গে করে নিয়ে যেতে পারছেন বাড়িতে। পরবর্তীকালে যদি কোনো প্যানেল নিয়ে জটিলতা তৈরি হয় তাহলে সেই কার্বন কপি দেখিয়ে SSC-কে চ্যালেঞ্জ করে তারা কিন্তু আইনের দ্বারস্থ হতে পারবেন। এবং সেই যে OMR sheet যে OMR শিটের যে হার্ড কপি সেগুলোকে কিন্তু সংরক্ষণ করে রাখা হবে SSC অফিসে। এবং সেরকমই আমরা দেখতে পাচ্ছি একের পর এক গাড়ি এসে পৌঁছচ্ছে SSC ভবনে এবং শহরতলি বা শহর Kolkata র যে পরীক্ষা কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে কিন্তু OMR sheet এভাবেই কড়া নিরাপত্তার মধ্য দিয়ে নিয়ে আসা হচ্ছে একেবারে ট্রাঙ্কে করে তালাবন্ধ অবস্থায়। এবং প্রচুর পুলিশি প্রহরা আমরা দেখছি, Kolkata পুলিশের প্রচুর আধিকারিকরা এখানে রয়েছেন, সশস্ত্র আধিকারিকরা রয়েছেন, তারা কিন্তু এখানে এরকমভাবেই সেই ওএমআর শিটগুলোকে এখানে নিয়ে আসা এবং SSC অফিসে সংরক্ষণ করার যে কাজ, সেই প্রক্রিয়া কিন্তু ধাপে ধাপে সম্পন্ন হচ্ছে। এই সময় লাগবে, কারণ রাজ্য জুড়ে 636টি কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্র থেকে কিন্তু প্রত্যেকটি কেন্দ্র থেকে এভাবেই ওএমআর শিট আসছে ট্রাঙ্কে করে একেবারে সিলড অবস্থায়। SSC অফিসে কিন্তু এই মুহূর্তে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে এবং প্রচুর আধিকারিক সেই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। সেই বিষয়টি যাতে সুনিশ্চিত করা যায় বা নিরাপত্তার সঙ্গে ওএমআর শিটগুলিকে সংরক্ষণ করা যায়, সেই প্রক্রিয়া এই মুহূর্তে চালানো হচ্ছে।
বেশ, ধন্যবাদ মৌমিতা। আচার্য ভবন, সেখানে আমরা যে ছবি আপনাদেরকে দেখালাম যে সিল্ড কপি, পরীক্ষা দেওয়ার পর যে শিট, সেই ওএমআর শিট একেবারে ট্রাঙ্কে তালাবন্ধ অবস্থায় আচার্য ভবনে আসছে, সেগুলি এর পরবর্তী 2 বছর পর্যন্ত সংরক্ষণ করা হবে আর তার স্ক্যান কপি সংরক্ষণ করা হবে আগামী 10 বছর পর্যন্ত। এছাড়াও পরীক্ষার্থীরা তাদেরকে দেওয়া হয়েছে একটি ব্লু প্রিন্ট, যে প্রিন্ট তাদের কাছে থাকলে পরে পরবর্তীতে কোনো রকম প্যানেলের সমস্যা হলে তারা সেই নিজেদের কার্বন কপি দেখিয়ে SSC কে চ্যালেঞ্জ করতে পারবেন।